It's not about IELTS এর ক্ষেত্রে, আপনি যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রেই don't make negative comments about you, your education and your family. আপনি যে কোনো ইন্টারভিউ ফেস করার সময় আপনার সম্পর্কে, আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে, ইভেন আপনার ফ্যামিলি সম্পর্কে নেগেটিভ বলার দরকার নেই। ওখানে সিম্প্যাথির কোনো মার্কস নাই। সুতরাং try to avoid this. Clear? আর আপনি যদি মেনেই নেন এবং মনে নেন যে হ্যাঁ, it's quite difficult for me, যে IELTS speaking খুব কঠিন, আমার জন্য হবে না, তাহলে শুধু শুধু টাকা নষ্ট করে দরকার নেই, ওটা হবে না, ছেড়ে দেন। সো আপনি যদি IELTS টেস্টে আসেন ভয় পাবেন না, যদি ভয় পান IELTS করা দরকার। IELTS এর স্পিকিং মডিউলে স্পেশালি অধিকাংশ ক্যান্ডিডেট যে কোশ্চেনটা আমাদের করে বা ফেস করতে হয় আমাদের, how can I improve my IELTS speaking score? সবাই ভালো করতে চায়, it's a good sign যে আপনি কিভাবে ভালো করবেন এটা জানা দরকার। বাট আমরা যে জিনিসটাতে বেশি ফোকাস করি, দেখেন, হ্যাঁ অবশ্যই আপনার দরকার কিভাবে ভালো করবেন সেই টুলস টেকনিকগুলো আপনার জানা দরকার। অ্যাট the same time আমরা ফোকাস করি IELTS এর স্পিকিং মডিউল স্পেশালি কিছু ডন্টস আছে, যে কাজগুলো you should avoid. So যেই কাজগুলো অ্যাভয়েড করলে আপনার ব্যান্ড স্কোর বাড়বে সেগুলো আপনার জানা দরকার। কেন দরকার? আপনি যদি এই ভুলগুলো না বুঝতে পারেন, আপনি প্রিপেয়ার্ড হচ্ছেন আমার 7 আসবে, সো বাট রং থিওরি বা রং মেথড অনুসরণ করার ফলে আপনি দেখলেন আপনার স্কোর 5 আটকে আছে। সো আজকে শিখবো some don'ts, specially 10 don'ts in IELTS speaking module, যেটা আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নাম্বার 1-এ যেটা আছে এবং খুব ফ্রিকুয়েন্টলি বা কমনলি আমরা এটা ফেস স্টুডেন্টদের থেকে ফিডব্যাকটা পাই। অধিকাংশ স্টুডেন্ট কি করে, যে ক্যান্ডিডেট বেরোয় যাচ্ছে তার সাথে কথা বলে, মানে সে এই রুমে স্পিকিং টেস্টটা হচ্ছে, তো এখানে যদি স্পিকিং টেস্ট হয় আপনি দেখবেন পাশের রুমে অনেক ক্যান্ডিডেট ওয়েট করতেছে। ওখানে ওয়েটিং করা স্টুডেন্ট যে আছে সে কি করে, যখন কোনো স্টুডেন্ট বের হয়ে যায় তাকে জিজ্ঞাসা করে যে আপনার কি কোশ্চেন আসছে। এইটা জিজ্ঞাসা করা যাবে না। কেন করা যাবে না? কারণ ওই যে আপনার প্রিভিয়াস যে ক্যান্ডিডেট ছিল তাকে যেই কোশ্চেনটা করা হয়েছে ওই কোশ্চেনটা আপনাকে জিজ্ঞাসা করবে না। হ্যাঁ, যদি জিজ্ঞাসা করেও সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখেন ওনাকে কোনো আনইউজুয়াল কোশ্চেন করছে। ফর অ্যান এক্সাম্পল, রিসেন্টলি আমাদের এক ক্যান্ডিডেট যে সমস্যাটা ফেস করছে, তো উনি ওনার প্রিভিয়াস যে স্টুডেন্ট ছিল সে যখন বেরোয় যায় তাকে জিজ্ঞাসা করছে যে আপনার কি কোশ্চেন করছে। তো ওনার কিউ কার্ড ছিল describe a time when you enjoyed the star.
এখন আমাদের যে ক্যান্ডিডেট আছে উনি তো ওই কোয়েশ্চেনটা ওই মুহূর্তে প্রিপেয়ার ছিল না আনসার দেওয়ার জন্য, তো উনি ওটাতে প্যানিক হয়ে গেছে। এখন হাই প্রেশার যেটাকে বলে, তো ওইটা নিয়ে উনি যখন আমাদের ক্যান্ডিডেট যখন পরীক্ষার স্পিকিং টেস্ট দিতে গেছে, তখন ওনাকে খুবই সিম্পল কোয়েশ্চেন করছে। অ্যাট the same time owner Q কার্ডটা ছিল এরকম যে describe a character from a movie. So it was so easy, but যেহেতু উনি হাই প্রেশার ছিল অথবা আমরা প্যানিকড বলি, যেটাই বলি না কেন, ওইটার জন্য ওনার স্পিকিংটা খারাপ হলো। সুতরাং don't speak with those candidates who are coming out. যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়ে বেরোয় গেছে আমরা তার সাথে কথা বলবো না। নাম্বার 2, যেই ভুলটা অনেকজন করে, যে সে কোয়েশ্চেন করা হলো do you like tea, এখন অধিকাংশ স্টুডেন্ট আনসার দিচ্ছে ইয়েস অথবা no. So don't simply reply yes or no. আমরা যদি এটাকে বলে ক্লোজড কোশ্চেন, ক্লোজড কোশ্চেন মানে যেই কোশ্চেনগুলোর শুরুতে থাকে auxiliary verb. Say for an example আমরা যেটা বললাম do you like tea, do দিয়ে শুরু। এই কোশ্চেনগুলোর আনসারটা শুধু ইয়েস নো দিয়ে শেষ করলে হবে না। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি কি do you like or dislike, যদি হয় লাইক, এটা লাইক, তো try to explain it why I like tea or I like reading newspaper because dash. So don't just reply by saying yes or no. আমরা অবশ্যই ফুল সেন্টেন্স না, ফুল সেন্স থাকতে হবে আমাদের আনসার। ফুল সেন্স যেমন আমরা খুব সিম্পল একটা কোয়েশ্চেন যদি করি, do you work or study, এখন আপনি যদি বলেন I am student, your sentence is full but your sense is not full. আমি যদি বলি আমি স্টুডেন্ট, আমার এই রিকোয়ারমেন্টস দেখেন, আমি অ্যাজ এ এক্সামিনার হিসেবে আমার আপনার থেকে আরও জানার ইচ্ছা জাগে যে আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন, কোন সাবজেক্টে পড়েন, সো কোন ইউনিভার্সিটিতে পড়েন। এই কোশ্চেনগুলো যাতে এরাইজ না হয় সেই জন্য আমরা কি করব, আমরা আমাদের আনসারটাকে ফুল সেন্সে দেব। নাম্বার 3-তে যেই ভুলটা অধিকাংশ স্টুডেন্ট করে, specially those who are looking for 5.5 or 6 band score, IELTS speaking এর ক্ষেত্রে অবশ্যই আমরা সাজেশন দিই বাই দেওয়া এবং বলি এই অ্যাটলিস্ট 80% কমন আসবে। তো এখন 80% কমন আসবে বলে অনেক স্টুডেন্ট যেই কাজটা করে, আপনি মুখস্থ করে ফেলেন।
তো এটাও টোটালি একটা ডিভাস্টেটিং ডিসিশন। আপনি IELTS speaking মডিউলে কেন মুখস্থ করবেন? ইভেন রাইটিংয়ে কেন মুখস্থ করবেন? রিডিংয়ে কেন মুখস্থ করবেন? IELTS is not something like যে আপনাকে মুখস্থ করে প্রিপেয়ার্ড হইতে হবে। IELTS এর ক্ষেত্রে আপনি যেই কাজটা করবেন, ওরা আপনার স্কিল জাস্টিফাই করবে, স্কিলটাকে আইডেন্টিফাই করবে যে হ্যাঁ, আপনার ইংলিশের স্কিল কতটুকু এনরিচড। এই জন্য বলা হয় ওরা দুইটা স্কিল দেখে, একটা হচ্ছে রিসেপটিভ স্কিল আর একটা হচ্ছে প্রোডাক্টিভ স্কিলস। প্রোডাক্টিভ মানে হচ্ছে writing and speaking module, R receptive মানে হচ্ছে listening and reading module. So productive skill means you have to produce something. So আপনি যদি প্রডিউস করেন কোনো কিছু তাহলে কি অন্যজনের মতো হবে? হবে না। যদি হয় that means আপনি কপি করছেন। So don't try to give a prepared talk. আপনি মুখস্থ করে কোনো একটা স্পিচ দিতে চেষ্টা করেন না। এটার ক্ষেত্রে যারা মুখস্থ করছে, এরকম কিছু স্টুডেন্ট আমরা চিনি যারা 2 বছর 3 বছর ধরে IELTS practice করতেছে, শুধুমাত্র ওনার ওই ভুল মেথড, ভুল টেকনিক যেটা উনি অ্যাপ্লাই করছে সেটার জন্যই ওনার এই সমস্যাটা। আপনি মুখস্থ করে বড় জোর 6, 5.5 পেতে পারেন, কিন্তু সেটা কখনোই 7, 8 তো অবশ্যই হবে না। So don't try to give a prepare talk. Number 4, এই কোশ্চেনটা আমরা স্পেশালি যেহেতু জেলা শহরে থাকি, এইখানে এই কোশ্চেনটা খুব বেশি আমরা পাই যে অধিকাংশ স্টুডেন্টই বলে আমার ব্যাকগ্রাউন্ড তো মাদ্রাসার থেকে আমি আসছি, অথবা আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে লেখাপড়া করি। সো এটা বলে আপনি কোন সিম্প্যাথিটা পেতে চাচ্ছেন? দেখেন IELTS এর ক্ষেত্রে, it's not about IELTS এর ক্ষেত্রে, আপনি যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রেই don't make negative comments about you, your education and your family. আপনি যে কোনো ইন্টারভিউ ফেস করার সময় আপনার সম্পর্কে, আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে, ইভেন আপনার ফ্যামিলি সম্পর্কে নেগেটিভ বলার দরকার নেই। ওখানে সিম্প্যাথির কোনো মার্কস নাই। সুতরাং try to avoid this. Clear? আর আপনি যদি মেনেই নেন এবং মনে নেন যে হ্যাঁ, it's quite difficult for me, যে IELTS speaking খুব কঠিন, আমার জন্য হবে না, তাহলে শুধু শুধু টাকা নষ্ট করে দরকার নেই, ওটা হবে না, ছেড়ে দেন। সো আপনি যদি IELTS টেস্টে আসেন ভয় পাবেন না, যদি ভয় পান IELTS করা দরকার। নাম্বার ফিফথে যেই ভুলটা আমরা অধিকাংশ IELTS ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখি, it's not অধিকাংশ বলা হবে না, এটা যারা মোর অর লেস 5.5 বা 6 এই রেঞ্জে থাকে তারা যে কাজটা করে, আপনি নতুন একটা ওয়ার্ডের সন্ধান পাইছেন কোথায়? ইউটিউবে।
সো কিছু স্টুডেন্ট দেখি নোট করে নিয়ে আসে সুন্দর করে যে আমার রাইটিং এটা 7 হবে, স্পিকিং 7 হবে। কেন? আমি এই এই ওয়ার্ডগুলো ব্যবহার করব। এখন কিছু ওয়ার্ড আবার কিছু লিঙ্কার্সের একটা লিস্ট দিয়ে দেয়, যে লিস্টগুলো স্টুডেন্ট মুখস্থ করে প্রয়োগ করতে চায়। বাট আপনি যদি ওইটার প্রয়োগ এক্স্যাক্টলি না করতে পারেন, ওটা আপনার ব্যান্ড স্কোরটা আরও ডিক্রিজ হবে। সো এই জন্য বলা, never try to impress the examiner by using wrong words. আপনি ভুলভাল একটা ওয়ার্ড ব্যবহার করবেন, সেটা দিয়ে ভালো স্কোর আশা করবেন, it's quite impossible. For an example, আমরা রিসেন্টলি যেটা দেখলাম যে আমাদের একটা স্টুডেন্টের এরকম ছিল যে উনি গুগল করছে সি। সো আমি কোশ্চেনটা এরকম ছিল স্পিকিং পার্ট 1 স্পেশালি যে how often do you visit your relatives? তো উনি কি করছে, ওই ভিজিটের পরিবর্তে হয়তো গুগল করছে, উনি বলছে I watch my relatives very often. এই আনসারে দেখেন সমস্যা অনেকগুলো। So very often, poor English, watch my relative. So এখন ওই ক্যান্ডিডেট জানে না যে what is the difference between see and watch. Google করলে আপনার সিমিলার মানে দেখাচ্ছে, বাট এটার হিউজ ডিফারেন্স আছে। সো যদি উনি বলতো I visit my relatives frequently, it's okay, but ভিজিটের পরিবর্তে উনি ওয়াচ ব্যবহার করে ওই যে পুরাটাই ভুল হয়ে গেল। এই জন্য আমরা কোনো ওয়ার্ডের এক্সাক্ট প্রয়োগ না জেনে ওইটা ইমপ্লিমেন্ট করব না। সো নেক্সট, আমরা সবাই জানি IELTS speaking মডিউলটা it's an interview. যেহেতু এটা ইন্টারভিউ, আপনাকে অবশ্যই চেষ্টা করবেন যে ফর্মালি ডিল করার জন্য। আবার বিষয়টা এরকম না যে কোনো ইনফর্মাল ওয়ার্ড ব্যবহার করা যাবে না, এটাও না। ইনফর্মাল ব্যবহার করা যাবে, বাট স্ল্যাং ব্যবহার করা যাবে না। স্ল্যাং মানে হেই ব্রো, হোয়াটসঅ্যাপ ইত্যাদি, এই এক্সপ্রেশনগুলো অবশ্যই ব্যবহার করা যাবে না। পার্ট 3-র ক্ষেত্রে যেটা হয় যে আমরা খুব দ্রুত কোশ্চেনটাকে কনক্লুড করতে চাই। So never try to jump into conclusion. একটা কোশ্চেন পাওয়ার সাথে সাথে আপনি ওটার উপসংহারে চলে আসার কোনো দরকার নেই। সো যেমন একটা কোশ্চেন ছিল যে এরকম পার্ট 3-তে specially, should parents limit the amount of fast food their children eat? এটা কোশ্চেন ছিল। সো এখন আনসারটা এরকম, yes, parents should limit the amount of fast food their children eat because it's harmful. তো এইভাবে করা যাবে না, এইভাবে বিশেষ করে পার্ট 3 এটা ডিল করা যাবে না। যে কাজটা করবেন, don't give up, try to attempt. Examiner specially part 3-তে আপনার সাথে কোঅপারেট করবে, বাট কোঅপারেশনের আগেই যদি আপনি কনক্লুড করে দেন তাহলে তো আর ওইটা আর কোঅপারেশনের কোনো জায়গায় থাকবে না। So don't give up, always attempt.
এখন যেহেতু অধিকাংশ স্পিকিং টেস্টে, বিশেষ করে যারা ঢাকার বাহিরে আমরা পরীক্ষা দিচ্ছি, তাদের মোর অর লেস ভিডিও কলে হয়। আর ব্রিটিশ কাউন্সিল তো কোভিডের পর থেকে সব জায়গাতেই ভিডিও কলে নিচ্ছে। ভিডিও কলে রিসেন্টলি আমাদের এক ক্যান্ডিডেট, উনি রাজশাহীতে পরীক্ষা দিছে, তো একজন নেটিভ স্পিকার পাইছে অ্যাজ এ এক্সামিনার হিসেবে। তো নেটিভ স্পিকাররা নর্মালি কি হয়, অনেক ফ্রেন্ডলি হয় আর খুব খোলামেলা কথা বলে, খুব স্মাইলিং ফেস অলওয়েজ। তো এখন ওই ক্যান্ডিডেট কি বলছে, দেখছে যেহেতু খুবই ফ্রেন্ডলি, তো উনি জিজ্ঞাসা করছে, "Sir, can I know my band score?" এখন উনি যতই ফ্রেন্ডলি হোক, উনি কি আপনার ফ্রেন্ড? আর উনি কি ব্যান্ড স্কোর আপনাকে বলবে? অবশ্যই বলবে না। So don't ask the examiner for your band score. এটা বলবে না। আর একটা কাজ যেটা করে যে অনেকজন বলে যে I am little bit nervous, for this reason I didn't do well in my test, please consider me বা ইত্যাদি ইত্যাদি। এই যে টোটালি সিম্প্যাথি পাওয়ার জন্য আপনি যে ওয়ার্ডগুলো ব্যবহার করতেছেন, এটা নেগেটিভ সাইন। আপনার ব্যান্ড স্কোর বরঞ্চ এটাতে কমবে। So don't tell the examiner that you are nervous. At the same time, don't tell the examiner how relieved you are as the test is over. অনেকজন বলে, বাঁচছি, এই টেস্টের জন্য 6 মাস ঘুমাইতে পারিনি স্যার, বাঁচছি। এগুলো বলে আলটিমেটলি কোনো অ্যাডভান্টেজ পাবেন না, এটা অবশ্যই ডিসঅ্যাডভান্টেজই আসবে, বরঞ্চ আপনার ব্যান্ড স্কোর কমাবে। বসার ক্ষেত্রে যদি আমরা আসি যে অনেকজন আছে এরকম বসতেছে, এটা বসা যাবে না। আবার অনেকজন আছে এরকম বসতেছে, বসা যাবে না। আমরা আমাদের প্রফেশনাল লাইফে যে ইন্টারভিউগুলো যেভাবে ফেস করে আসছি, it's more or less like a interview, formal interview. So formal ইন্টারভিউতে যেভাবে বসতে আপনি এভাবে বসেন। বডি ল্যাঙ্গুয়েজ মাস্ট, কিন্তু সেটা অবশ্যই পজিটিভ হইতে হবে। Eye contact is very important, specially part 1 এবং 3-তে আই কন্ট্যাক্ট করবেন। কিন্তু আই কন্ট্যাক্ট আবার যেন নেগেটিভ না হয়, ওইটা আবার সমস্যা। একটা সময় ছিল যে রেকর্ডার থাকে, এখনও থাকে, বাট আগে ছিল যে রেকর্ডারটা আপনার টেবিল, এক্সামিনারের টেবিলের উপরে রাখা থাকতো। তো অনেকজন ওই রেকর্ডারের দিকে তাকায় কথা বলতে যাচ্ছে। তো এই কাজ করেন না। Don't speak to the cassette recorder, speak directly to the examiner. আপনি সরাসরি এক্সামিনারের সাথে কথা বলেন, পাশে রেকর্ডার আছে, তার কাছে গিয়ে কথা বলতে হবে, it's not like that. আপনি যেই কাজটা করা যাবে না, স্পিক মনোটোনাসলি, এটা করা হবে না। Try to make it a lively conversation. এখন লাইভলি কখন হবে? লাইভলি তখনই হবে যখন আপনি স্পিক ফ্রম your heart, আপনি হার্ট থেকে, হৃদয় থেকে কথা বলতেছেন।
R personal experience is the best way of speaking. আপনি প্রিপেয়ার টক, মেমোরাইজ টক, আমরা যেটাই বলি ওগুলো দিয়ে লাভ নাই। আইএলটিএসের যে কোয়েশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়, it's all about you yourself, totally আপনার লাইফের সাথে রিলেটেড। সো লাইফের সাথে যেহেতু related, try to give your answer from your own experience. So আমরা মুখস্থও করব না, আমরা যেই টপিক্সটাতে আমাদের কোনো ধারণা নাই আমরা ডিরেক্টলি সেটা নাও বলে দিতে পারি, কিন্তু রিজনটা must. Last but not least যেটা হচ্ছে কোয়েশ্চেন জিজ্ঞাসা করা। এক্সামিনারকে অ্যাজ এ ক্যান্ডিডেট হিসাবে আপনি কতগুলো কোয়েশ্চেন করতে পারেন? নাম্বার 1, আমরা সবাই জানি আইএলটিএস এর স্পিকিংটা পার্ট 1, পার্ট 2 এবং পার্ট তিনটা পার্টে কন্ডাক্ট করা হয়, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। এখন পার্ট 1 এবং 3-তে আপনি কোয়েশ্চেন করতে পারেন, কিন্তু সেটা একটা কোয়েশ্চেন কি যে আপনি এক্সামিনার যে কোয়েশ্চেনটা আপনাকে থ্রো করছে আপনি কোয়েশ্চেনটা বুঝতে পারেন। তো এটার আবার খুব ফ্যান্টাস্টিক একটা ওয়ে আছে। অনেক স্টুডেন্ট বলে যে sorry I didn't get the answer, এটা অবশ্যই বলা হবে না। বেটার আপনি যেহেতু ক্যান্ডিডেট মনে রাখবেন, সো আপনি পোলাইটলি আনসার দেন। কিভাবে দিব? খুব সিম্পল একটা আনসার। যেমন অনেকজন বলে could you repeat the question please, আপনি এটা বলতে পারেন could you repeat the question please, but এটা মোর অর লেস সবাই বলে। তো আপনি যদি ভালো ব্যান্ড স্কোর চান, you have to do something exceptionally, কিছু ব্যতিক্রম আনেন। ব্যতিক্রম কি? যেমন দেখেন, you mean dash by saying dash, right? মানে হচ্ছে আপনাকে কোশ্চেন করা হয়েছে what are the advantages of living in urban area. So ওই মুহূর্তে আপনি আরবান এরিয়াটা আপনার মাথায় আসতেছে না, তো আপনি এক্সামিনারকে বললেন you mean city area by saying urban area, right? এখন এটা বেস্ট কেন? আইএলটিএস তো আপনার স্পিকিং মডিউলটা স্পেশালি খুব কম সময়ে আপনার স্পিকিং অ্যাবিলিটিটা আইডেন্টিফাই করে। সো সেই ক্ষেত্রে দেখেন আপনি যদি বলেন you mean city area by saying urban area, right? Examiner বুঝে গেল যে আপনি you know the synonym of urban area, city area যেটা বললেন আপনি। হ্যাঁ, এখন এই মুহূর্তে যদি ভুল হয় আনসারটা তখন কি হবে? এটা কোশ্চেন আসতেই পারে যে আমি যদি ভুলই আনসার দিই, যদি আপনার এটা ভুল থাকতো তখন এক্সামিনার ওটাকে সুন্দর করে পোলাইটলি এক্সপ্লেন করে দিত, you need not to be worried, ক্লিয়ার? এখন পার্ট 2, যেটাকে আমরা কিউ কার্ড বলি, মিনি প্রেজেন্টেশন বলি, এইখানে কোনো কথা বলা যাবে না। এক্সামিনার থেকে কোনো রকমের হেল্প আশাও করা যাবে না। The examiner is totally limited here. যদি কিউ কার্ডটা কঠিন আসে, আপনি বলতে পারবেন না যে can exchange it, অবশ্যই পারবেন না। কিউ কার্ডে কোনো একটা ওয়ার্ড আপনি বোঝেন নাই, আপনি অবশ্যই কোশ্চেন করতে পারবেন না what is the meaning of this word, এটা করা যাবে না। সো আমরা অনেক স্টুডেন্ট যেটা করে, এক্সামিনার থেকে কিছু রিকমেন্ডেশন আশা করে, যে রিকমেন্ডেশন আশা করা যাবে না। যেমন কোশ্চেন থাকে where are you from, আপনি বললেন I am from Bogura, which is called the gate of North Bengal, have you ever been there? এই যে কোশ্চেনের শেষে আপনি একটা রিকমেন্ডেশন আশা করতেছেন যে আপনি কি ওখানে কখনো গিয়েছেন, এটা করা হবে না। শুধু একটা কোশ্চেন করতে পারবো, সেটা হচ্ছে কোশ্চেনটা বুঝি নাই, বুঝাই না। কিভাবে? You mean dash by saying dash. এখন এটাই কতবার প্রয়োগ করতে পারবেন? যত কম প্রয়োগ করবেন তত ভালো। আপনি যদি বারবার রিপিটেশনে আসেন, এক্সামিনারকে বারবার কোশ্চেন করেন যে can you repeat the question অথবা you mean dash by saying dash, এগুলো যদি বারবার করেন that means your listening skill is poor. So আমরা একবার বা দুইবার সর্বোচ্চ ব্যবহার করতে পারি যে আমি এই কোশ্চেনটা বুঝি নাই, টোটাল স্পিকিংয়ে, not part one. So আপনি যদি এভাবে আগাইতে পারেন, it will be great.
Bilingual Learning Center, BLC, Bogura.